নমস্কার বন্ধুরা, গ্রিনওয়েতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি হিবিস্কাসের seed germination কি করে করতে হয় তার প্রসেসিংটা দেখাবো, কি করে হয়। তো শুরু করা যাক। প্রথমেই দেখিয়ে নিই, এটা হাইড্রোজেন পার অক্সাইড, সরি এটা হাইড্রোজেন পার অক্সাইড। আমার একটা বড় ফাইল রয়েছে। আর এটা হচ্ছে তুলো, কটন, ঠিক আছে, ফ্রেশ কটন। এটা আমি একটুখানি নিয়ে নেব, আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। এই এটাকে একটুখানি ঢালছি, দেখতে পারবেন, এই যে ঢাললাম। আর ঢেলে যেটা করব, যে জায়গাটা আমি কাটিং মানে সিডগুলোকে প্রসেস করব, এই তুলোটা একটুখানি ডিপ করব, করে এই জায়গাটাকে ভালোভাবে পরিষ্কার করে নেব তুলো দিয়ে। এই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। আচ্ছা, তুলোটা ফেলে দেবো, দিয়ে আর একটু হাইড্রোজেন পারঅক্সাইড নেবো আমি, আবার হাইড্রোজেন পারঅক্সাইড নেবো। নিয়ে যেটা করব সেটা হচ্ছে, এই যে একটা খালি কন্টেনার আমি নিয়ে নিয়েছি, এটা এয়ারটাইট কন্টেনার, এটাকে আগে একটুখানি ভালো করে পরিষ্কার করে নেব। এটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম, এই যে হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে যেটা করব, আমি শুকনো কটন নেবো, আবার প্লেন শুকনো কটন নিয়ে এই জায়গাটাকে আবার পরিষ্কার করে নেব। মানে হাইড্রোজেন পারঅক্সাইডটাকে আমি আবার মুছে পরিষ্কার করে নিলাম। যাই হোক, হয়ে গেল। এটা হচ্ছে প্রথম স্টেপ। এই যে আমি দেখালাম যে পরিষ্কার হয়ে গেছে, এটা হচ্ছে প্রথম স্টেপ। এটা হচ্ছে একদম প্রথম স্টেপ। আমি এখানটা আরও ভিজে আছে, পরিষ্কার করে নিই আগে, ভালো করে শুকিয়ে নেব। এটাও আরও ভিজে আছে, হাইড্রোজেন, পুরো র হাইড্রোজেন পারঅক্সাইড রয়েছে, পুরো পরিষ্কার করে নেব যাতে সিড, আমি ঢাকনাটাকেও পরিষ্কার করে নিচ্ছি সিড জার্মিনেশনে যাতে কোনো প্রবলেম না হয়। আচ্ছা, হয়ে গেল, পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার যেটা করব, এই একটা ছুরি, 10 টাকা 20 টাকার নেয়, স্টিকার কাটিং, থার্মোকল কাটিং ছুরি বলে। এটাকে আমি একটুখানি যেটা করব সেটা হচ্ছে, সেটা হচ্ছে আমি একটুখানি গরম করে নেব লাইটারে জ্বালিয়ে একটু গরম করে নেব, মুখটা একটু গরম করে নেব, কারণ এই ছুরিগুলোতে অনেক তেল ফেল থাকে, একটু গরম করে নেব। করে নিয়ে মুখটা একদম মুখটা করে নিলাম। করে নিয়ে আবার আমি হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে, যাতে কোনো ব্যাকটেরিয়া বা এতে না থাকে, ক্ষতিকর ব্যাকটেরিয়া, আমি এটাকে পুঁচে নেব, পুরোটা পুঁচে নেব। এই হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে আবার পুঁচে নিচ্ছি, পুরো পুঁচে নিলাম। দিয়ে আমি শুকনো কটন দিয়ে আবার এটাকে পরিষ্কার। জার্মিনেশান রেট খুব ভালো হবে। আমি শুকনো কটন দিয়ে যেহেতু একটা হাতে করছি সেই কারণে আমি শুকনো কটন দিয়ে আবার পুরো পরিষ্কার করে নিলাম। এখানে হাইড্রোজেন পারঅক্সাইডটা একটু পড়েছিল, যাই হোক কোনো রাস্ট বা কিছু না থাকে সেই কারণেই এত পরিষ্কার করা। একটা তেল দেওয়া থাকে এই নাইফগুলোতে, তেলটা যাতে না থাকে। আচ্ছা, হয়ে গেল, হয়ে গেল। আমার এই জায়গাটা পুরো পরিষ্কার জায়গা, আর পরিষ্কার। এবার আমি সিড দেখাবো। এই যে এই খামের মধ্যে সিড, আজ 10-15 দিন হয়েছে আমি সিডগুলোকে রেখেছিলাম। এই যে সিডগুলো আমি 10-15 দিন রেখেছিলাম, একে আমি এইখানটায় রাখলাম। এবার যেটা করতে হবে, একদম প্রথম স্টেপ এটা, এই যে সিডের যে মাথাটা, এই মুখটা, এই যে এখানে একটা মুখ রয়েছে, ক্যামেরায় ঠিক করে আসছে না, আমি দেখাচ্ছি। এই যে এই মুখটা, গোটা সিডটা একটা কাজু বাদামের মতো খানিকটা দেখতে লাগে। এই যে মুখটা, এই মুখটাকে আমি একটু করে কেটে দেবো, প্রত্যেক কটা সিড একটু করে কেটে দেবো। আমি কেটে দেখাচ্ছি, এখনও কাটা হয়নি, একটুখানি কেটে দেবো, দেখাচ্ছি। আমি সিডটাকে ধরবো, ধরে একটুখানি মুখটা কেটে দেবো, বাস হয়ে গেল। এই যে কাটা হয়ে গেছে, একটা দুটো, আর সবগুলো কেটে নিচ্ছি, কেটে আমি দেখাচ্ছি। ব্যাস, মোটামুটি সব কাটা হয়ে গেছে। এর পরের স্টেপটা আমি দেখাবো। এর পরের স্টেপটা হবে, আমি এই সিডগুলোর যেহেতু খোসাগুলো খুব মোটা হয়, কেটে তো নিয়েছি, খোসাগুলো মোটা হয়, জার্মিনেশান রেটটাও হাই, মানে যাতে ভালো হয়, আমি কি করব, এই কন্টেনারে সব কটাকে দিয়ে দেবো। আমি এই কন্টেনারে সব কটাকে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এবার কি করব, এই যে হাইড্রোজেন পারঅক্সাইডটা আমি নিয়ে রেখেছিলাম, এটা আমি একটুখানি এক ফোঁটা দেবো, 1 থেকে 2 ফোঁটা, ওর বেশি না, কাজ শেষ, 1-2 ফোঁটা দেবো। দেওয়ার পর যেটা করব, আবার আমি মিনারেল ওয়াটার, আপনারা মিনারেল ওয়াটার বা নর্মাল ওয়াটার, ঘরে যেটা মিনারেল ওয়াটার হলে খুব ভালো হয়, এমনি নর্মাল জল যেটা, সেটা ক্লোরিন মুক্ত জল, সেই জলটা আমি এর মধ্যে ঢেলে দেবো। আচ্ছা, ঢেলে দিলাম। এবার এটাকে কতক্ষণ রাখবো? এখন সন্ধে 7টা বাজে। আমি এই বীজগুলোকে সন্ধে 7টার সময় ভেজালাম, আর একটু জল দিই বেশি করে, যাই হোক। সন্ধে 7টা বাজে, এই সন্ধে 7টার সময় ভেজালাম। আমি আবার রাত্রি 10টা 11টার সময় এই জলটা, এইটার মধ্যে যেটুখানি ভিজবে ভিজবে, আমি বীজগুলোকে একটু ডুবিয়ে দিই ভালো করে, একটু জলের ভিতরে ডুবিয়ে দেবো। এখন বাজে সন্ধে 7টা। আমি একে কি করব, রাত্রি 10টার সময় একবার কি করব, এই জলটা ফেলে দেবো, বীজগুলোকে সরিয়ে নিয়ে জলটাকে ফেলে দেবো, দিয়ে প্লেন জলে রাত্রি 10টার সময় প্লেন জলে আমি আবার ভিজিয়ে রাখবো সারা রাত ধরে এই কন্টেনারের মধ্যে, ঠিক আছে। কালকে সকালে কি করব সেটা আমি আবার দেখাবো। এইটুখানি বলার ছিল, কালকে আবার সকালবেলা দেখা হচ্ছে। আচ্ছা, পরের দিনের ভিডিও। এখন সকাল 10টা বাজে। কালকে রাত্রির 10টার সময় আমি হাইড্রোজেন পারঅক্সাইড মেশানো যে জলটা ছিল সেটা ফেলে দিয়েছিলাম, দিয়ে নর্মাল জলে মিনারেল ওয়াটারে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ঢাকনাটা খুলে দেবো, দেখবো যে কি অবস্থায় রয়েছে। আচ্ছা, ঢাকনাটা খুলে দেখা যাচ্ছে বীজগুলো সবকটা ডুবে গেছে, জলের তলায় ডুবে আছে সবকটা। এবার যেটা করব, আমি এই জলটাকে ফেলে দেবো প্রথমত। আমি আসছি, আচ্ছা, আমি জলটাকে ফেলে দিয়েছি, জলটাকে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে আমি কি করব, এরকম একটা টিস্যুর বান্ডিল নেবো, টিস্যুর বান্ডিল থেকে একটা টিস্যু বার করে নেবো। আমি বার করে নিয়ে দেখাচ্ছি। এই বাক্সেরই মাপের টিস্যু, আপনারা যে কোনো টিস্যু নিতে পারেন, যেটা ওই কাগজের যে টিস্যু হয় সেই টিস্যু নিতে পারেন। আমি কি করব, এই টিস্যুটার মধ্যে আমি এই দানাগুলোকে ডিস্টেন্স মেনটেন করে একসাথে সবকে রাখবো না, একটু ডিস্টেন্স, 5খানা সিড আছে, ডিস্টেন্স মেনটেন করে রেখে দেবো। এটা পাশাপাশি হয়ে গেল মোটামুটি, ব্যাস ডিস্টেন্স মেনটেন করে রেখে দিলাম। এবার টিস্যুটাকে ঢাকা দিয়ে দেবো পুরো, ঠিক আছে। এবার যেটা জানার বিষয় সেটা হচ্ছে যে কতটা জল দেবো। আমি দেখাচ্ছি আবার। এই যে আমার কাছে একটা ছোট্ট স্প্রেয়ার, নর্মাল পাতি স্প্রেয়ার রয়েছে, এর মধ্যে এই জলটা মিনারেল ওয়াটার রয়েছে, এর মধ্যে আমার অ্যাকোয়াগার্ডের ওয়াটার আর অ্যাকোয়াগার্ডের ওয়াটার, আর এর মধ্যে এক ফোঁটা রয়েছে হাইড্রোজেন পারঅক্সাইড। এই যে টিস্যুটা ড্রাই রয়েছে, আমি এটাকে একটু স্প্রে করে দেবো, একটু হালকা করে ভিজিয়ে দেবো, বাস। এই যে বাস, এই যে ভিজে গেল, এই যে পুরোটা ভিজে গেল, ব্যাস, এই যে পুরোটা ভিজে গেল, ব্যাস, আর কিচ্ছু করব না। এবার আমি একে রাখবো কোন জায়গায়, এইটা একটা বিশাল বড় জিনিস, সবাই জানে না। আমি কন্টেনারটাকে সিল করব, এটাকে এমন একটা জায়গায় রাখবো, অন্ধকার জায়গা, যেখানে অন্ধকার থাকবে। তো অন্ধকারটা আমি দেখাচ্ছি কীরকম অন্ধকার। এই যে এই আমার জানলা, জানলার এখানে একটা ডেস্ক রয়েছে, এই ডেস্কটার তলায় রেখে দেবো, অন্ধকার, পুরো এখানটা অন্ধকার। এই যে এর তলাটায় আমি রেখে দেবো, এর তলায় রেখে দেবো আমি 5 থেকে 6 দিন। এই ভিতরে রেখে দিলাম, 5 থেকে 6 দিন আমি রেখে দেবো। রেখে দিয়ে আমি জার্মিনেট হয়ে গেলে আমি দেখাবো। আজ 10 দিন হয়ে গেল, জার্মিনেশন হয়ে গেছে। আমি আজকে এর বাক্সটা একটু খুলে দেখাবো যে কীরকম জার্মিনেশন হয়েছে। দেখুন কি সুন্দর জার্মিনেশন হয়ে গেছে জবার।
10-12 দিন হয়ে গেছে, কারণ আমি সময় পাইনি, তো সেই কারণেই প্রবলেমটা হয়েছে। এবারে এগুলোকে আমি আস্তে আস্তে তুলে পটিং করব। আমার পটিং মিডিয়া রেডি। পটিং মিডিয়ার মধ্যে কিচ্ছু নেই, ছোটো ছোটো মাটির টব নিয়েছি, এই 2 ইঞ্চি, 2 ইঞ্চি, 1-2 ইঞ্চির টব। এর মধ্যে প্লেন মাটি রয়েছে, সাথে একটু সিরোডোমাস রয়েছে, গ্রিনওয়েরই সিরোডোমাস ব্যবহার করেছি আমি, যাতে যেহেতু গরম আসছে সেই কারণে গরম থেকে বাঁচানোর জন্যেই এই সিরোডোমাস ব্যবহার করা, ফাঙ্গিসাইড। তাহলে একটু পটিংটা করে নিই, করে নিয়ে আমি দেখাচ্ছি। এক হাতে ভিডিও করছি সেই কারণে লাইভ দেখাতে পাচ্ছি না। আমি মাটি একটু একটু করে ভরে নিয়েছি, এবার ওই পটিং করে এর ওপরে মাটি চাপা দেবো, দিয়ে এই স্প্রেয়ার আমার রেডি আছে, আমি স্প্রেয়ার দিয়ে একটু জল দিয়ে দেবো, ব্যাস। আমি পটিংটা করে নিয়ে আমি দেখাচ্ছি। এই যে এরম জায়গায় রেখে দিলাম। এই আমার জানলা, এটা পূর্ব দিক, এটা পূর্ব দিক, পূর্ব দিক, এখান থেকে রোদ্দুরও আসে হালকা করে। যাই হোক, এরম জায়গায় রেখে বাকেটের মধ্যে রেখে আমি ঢাকা দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল, ব্যাস হয়ে গেল, ঝামেলা শেষ, আর কিচ্ছু করব না। এবার ও টাইম টু টাইম বড় হতে থাকবে, একটু বড় হলে আমি আবার পট চেঞ্জ করব, করে আবার নতুন জায়গায় আমি দেখতেও পারবো কি অবস্থায় রয়েছে। আর টাইম টু টাইম আমি পট চেঞ্জ করব। যেটা বলার সেটা হচ্ছে জার্মিনেশান করা খুব ইজি। জার্মিনেশান করে আপনারা নতুন নতুন ভ্যারাইটি করতে পারেন, খুব ভালো ভালো ভ্যারাইটি বেরোয়। এখন তো প্রচুর ভ্যারাইটি এসে গেছে ইন্ডিয়াতে। জার্মিনেশান করাটাও ইজি, আমি দেখিয়ে দিলাম। খুব সহজেই জার্মিনেশান করে আপনি ট্রপিক্যাল জবার জেনারেশান তৈরি করতে পারবেন। জাস্ট এইটুখানি বলার ছিল। আর আরও নতুন কিছু ভিডিও দেখার জন্যে বা জানার জন্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের গ্রিনওয়ের একটা রয়েছে অলরেডি, ওই ফেসবুক পেজ, সেই পেজটাকে ফলো করে রাখবেন। আরও নতুনত্ব প্রচুর ভিডিও আসছে, নতুন ভিডিও। দেখুন কত সুন্দর জার্মিনেশন হয়েছে সব গাছগুলো। ওটাও হয়ে গেছে, ওটাকে আর একটা যেটা রয়েছে এটাও হয়ে গেছে। এটাকে ওই একটু মাটিতে দিয়ে রাখলে আস্তে আস্তে ঠিক গ্রোথ নিয়ে নেবে অটোমেটিক।
এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। নমস্কার।